ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মনে করেছিলেন এখানে একটা অস্থায়ী পুলিশ ক্যাম্প দরকার এবং ছিল, যেটা আপনাদের কাছে থেকে আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা সহ সার্বিক বিষয়ে সহযোগিতা করেছে।
বরগুনার বদরখালী ইউনিয়নের ফুলঝুরি বাজারে আইন শৃঙ্খলা বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল পাঁচটায় ফুলঝুরি বন্দর উন্নয়ন সমবায় সমিতির উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। সভায় বক্তারা মাদক, ইফটিজিং, বাল্যবিবাহ, চুরি ডাকাতি ও ছিনতাই সহ স্থানীয় ব্যবসায়ীদের নিরাপত্তাজনিত নানা সমস্যা তুলে ধরে ফুলঝুরি বাজারে পুলিশ ক্যাম্প স্থাপনের জোর দাবি জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বরগুনা সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইয়াকুব হোসেন। এছাড়াও মাই টিভির প্রতিনিধি শফিকুল ইসলাম স্বপন, চ্যানেল এস এর প্রতিনিধি সোহরাব হোসেন সহ আরো অনেকে। এ সময় তিনি আশ্বাস দিয়ে বলেন, ফুলঝুরি বাজারে পুলিশ ক্যাম্প স্থাপনের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা দেন ওসি। সভায় স্থানীয় জনপ্রতিনিধি, ব্যবসায়ী, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
পুলিশ ফাঁড়িটি পরিদর্শন করে আপনি মাননীয় পুলিশ সুপার বরাবর একটি স্মারকলিপি পেশ করবেন এবং আমরা যে যতটুকু সংস্কারমূলক উন্নয়ন কাজ করেছি সেটা আপনি তদারকি করে এই বাজারে ব্যবসায়ীদের সুবিধার্থে যাতে এখানে পুলিশ ফাঁড়ি আসে। আমি জুলাই যোদ্ধা হিসেবে আপনার প্রতি বিনয় অনুরোধ করব, যেখানে পুলিশ ফাঁড়ি হয়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মনে করেছিলেন এখানে একটা অস্থায়ী পুলিশ ক্যাম্প দরকার এবং ছিল, যেটা আপনাদের কাছে থেকে আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা সহ সার্বিক বিষয়ে সহযোগিতা করেছে। যখন এই পাঁচই আগস্টের পরে বা আপনার যেখানে ফাঁড়িটি ছিল এই ফাঁড়িতে যেটা জরাজীর্ণ অবস্থা, বসবাসের অনুপযোগী ছিল, এর কারণে হয়তো বিভিন্ন কারণে এই ফাঁড়িটি উঠে করা হয়েছে। আগামী দিনে এই এলাকার মানুষের যাতে আস্থা ফিরে আসে, ব্যবসায় গতি আসে।